সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে অনেক দিন পরে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এখানে একটা স্টেবিলাইজার এসেছিল, তা সেই স্টেবিলাইজারটা যখন খুলেছিলাম একটু ভিডিও করেছিলাম, সেটা শেয়ার করলাম। আর দেখো ছেলে যাবে বাইরে, ওই জন্য কিছু কেনাকাটা করারও দরকার ছিল। তা আমরা ঠিক করলাম যে কিছু কেনাকাটা করার প্রয়োজন আছে, তো আমরা বাইরে বেরিয়ে পড়লাম। তো দেখো এখানে দেখতে পাচ্ছ অল্প অল্প ভিডিও করেছিলাম এবং 2-3 দিনের একসঙ্গে ভিডিও করা ছিল, সেটাই একত্র করে তোমাদের সঙ্গে দিলাম। আর এখানে দেখো একটা লেদারের দোকানে আমরা ঢুকেছি, যেখানে ব্যাগ, ট্রলি, বেল্ট মানে সমস্ত জিনিস পাওয়া যায়। তা সেখানে ভিডিও করার এই অংশগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এগুলো বেশ দেখতেও ভালো লাগে, ব্যাগগুলো দেখলেই মনে হয় যেন এটা চাই, ওটা চাই, সেটা চাই, কিন্তু আমাদের সব এগুলো অপ্রয়োজনীয়, কারণ অনেক কিছুই কেনা হয় আর ব্যবহার করার অভাবে সেগুলো অনেক সময় পড়ে থেকে নষ্টও হয়। যারা রেগুলার বাইরে বেরোয় তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমরা মানে খুবই কম বাইরে বের হই, সেই কারণে আমাদের কাছে এইসব জিনিসগুলো বেশিরভাগ পড়েই থাকে। যেটা দরকার সেটাই নেওয়ার জন্য এখানে আসা। একটা বড় ট্রলি নেওয়ার দরকার ছিল, তা সেটাই দেখতে এসেছিলাম। তো দেখো এই ট্রলি যেটা দেখাচ্ছে দাদা প্যাক করছেন, ওটাই নেওয়া হয়েছিল স্কাই ব্যাগের। তো যাই হোক, ছেলেকে এটা দেখিয়ে দিচ্ছিল যে লক সিস্টেম বা সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছিলেন উনি। আর এটা নেওয়ার পরে আমরা চলে গেলাম একটুখানি খাওয়া দাওয়া করতে। এখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে দিয়ে দিয়েছে রুটি আর চিকেন ছিল। আর এটা আমাদের বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, তাই জন্য এখন হয়তো একটু সব কিছু ঠিকঠাক হয়তো মনে নেই, কিন্তু যেগুলো মনে আছে সেগুলোই বলছি। আর রুটিগুলো এখানে খুবই ভালো করেছিল, ভীষণ নরম আর গরমও তো ছিল। আর রসগোল্লা নেওয়া হয়েছিল, আর ওর বাবা যেহেতু রুটি খায়নি সেই জন্য বাবা নিয়েছিল ফিশ ফ্রাই। তো যাই হোক, চিকেনটাও খুব ভালো ছিল। যারা এতদিন আমার পাশে ছিলে বন্ধুরা, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর সবাই ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আর দেখো এখানে বাড়িতে এসে তারপরে রান্না করা হয়েছিল, মানে পরের দিনের এটা ভিডিওটা, যে মানে তাড়াতাড়ি করে চটজলদি সবজি দিয়ে চিকেন। তো যাই হোক, আমি কিন্তু প্রেশার কুকারে সিটি দিইনি, কারণ এটা প্রেশার কুকারের ভেতরে রান্না করেছিলাম, কিন্তু সিটি আমি দিইনি, বেশি নরম হয়ে যাবে বলে। সব রকম সবজি যেগুলো ছিল বাড়িতে, গাজর মানে টুকটাক যেগুলো ছিল সেগুলো দিয়েই চিকেনটা করেছিলাম, বেশ ভালো লাগছিল। আর যেহেতু আলাদা করে সবজি সবসময় খাওয়া হয় না, তাই সব চিকেনের সঙ্গে একটু মুখরোচক করে করলে কিন্তু সবজিটাও খাওয়া হয়ে যায়। শীতের ওয়েদারে না আনা হয়েছিল একটা চ্যবনপ্রাশ, আর সেটাই ছেলে খাচ্ছিল। আর এখানে দেখো একটা ম্যাগির প্যাকেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ম্যাগিটা করতে গিয়ে দেখলাম এই প্যাকেটটা একদম মানে চিপসে আছে, তো আমি ভাবলাম এটা এরকম কেন। তারপরে দেখো তোমাদের হাতিয়ে দিয়ে দেখাচ্ছি, এর ভিতরে কিন্তু কিছুই নেই। আছে, অবশ্যই আছে, কি আছে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে দেখো শুধু এই মশলাটাই ছিল, আবার দেখো কালো, আবার কাটা প্যাকেট, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আর ভিতরে কিছুই ছিল না। তাই এইভাবে তাড়াহুড়ো করে জিনিস কিনলে আমাদের অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়, দেখে নেওয়া উচিত, কারণ দামটা তো দিতেই হয়েছে। আর এখানে দেখো ছেলের জন্য এই জিনিসগুলো আনা হয়েছিল, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওদের কলেজ থেকে স্টাডি ট্যুরে নিয়ে যাবে, তা এগুলোই আনা হয়েছিল, ও যেগুলো পছন্দ করে বা যেগুলো দরকার ছিল। এটা একটা লিপ বাম ছিল। এবারে তো দেখো যাওয়ার জন্য অবশ্যই ট্রলিটা গোছাতে হবে, তো সেইটা রাতের বেলা দুজনে মিলে একদিন গোছাচ্ছিলাম, ওর যেগুলো প্রয়োজনীয় জিনিস। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে কি, মানে যতটা জিনিস দেওয়া হয়েছিল বেশিরভাগ জিনিসই ও ব্যবহার করেনি, কারণ জানে মা সাথে নেই, এবারে গোছানোরও পালা থাকে। অনেকটা জিনিসই দিয়েছিলাম যেহেতু ঠান্ডার জন্য, বেশিরভাগ জিনিসই ও কিন্তু ব্যবহার করেনি, সেভাবে ও নিয়ে চলে এসেছে। যাই হোক, তো আমাকে তো গুছিয়ে দিতেই হবে দায়িত্ব সহকারে, কারণ মায়েদের এটা দায়িত্বই থাকে কখন কি প্রয়োজন হয়। বেশ বড় ছিল ট্রলিটা, আর বড় দেখেই নেওয়া হয়েছিল, কারণ শীতকাল বলেই একটু বড় দেখে নিয়েছিলাম। গরমের সময় হলে আমাদের যে ভিআইপি ছিল বা অন্যান্য যে ব্যাগগুলো ছিল সেটা হয়ে যেত। শীতের কথা ভেবেই এই বড় ট্রলিটা কেনা হয়েছিল। দেখো এখানে এই যেগুলো বেশিরভাগ দেখছো বেশিরভাগ জিনিসই নতুন কিনে দিয়েছিলাম। এই হুডি, তারপরে কিছু সোয়েটার ছিল, একটা ছোট কম্বল, তারপরে দুটো ব্লেজার কেনা হয়েছিল, এই মাথার টুপিটাও নতুন কেনা হয়েছিল, যদিও আগে ছিল সেটা দেখতে পাচ্ছিলাম না। আসলে আমরা অনেক সময় জিনিস এত গুছিয়ে রাখি, কাজের সময় সেগুলো আর খুঁজে পাওয়া যায় না। দুটো পাঞ্জাবি, দুটো তিনটে শার্ট, আর গিয়েছিল ওরা এক সপ্তাহের জন্য, তো সেইভাবেই দেওয়া হয়েছিল সব কিছু। একটা হাফ প্যান্ট, বাড়িতে পরার ফুল প্যান্ট, এগুলো ব্যবহার করেনি যদিও বা, যাই হোক। মোজা, এছাড়া ওর একটা পিঠের ব্যাগও ছিল, এটাতে যেগুলো মানে পোশাকগুলোই এতে বেশিরভাগ দেওয়া হয়েছিল। আর পিঠের ব্যাগের মধ্যে অনেক কিছুই নিয়েছিল, সব কিছু আর দেখালাম না। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এতটা ভিডিও করার ধৈর্যও থাকে না। আর এই ব্লেজারটাও নতুন নেওয়া হয়েছিল, আর একটা যেটা একটু আগে দেখলে সাদা রঙের, ওটাও নতুন নেওয়া হয়েছিল, আর এটাও নেওয়া হয়েছিল মানে ব্লেজারটা। এটা দেখো ওদের যাওয়ার আগে, মানে যেদিনকে ওরা যাবে তো সেদিনকে দুপুরবেলা কুমড়ো ভাতে ডিম সেদ্ধ, মাছের ঝোল, সবজি দিয়ে করেছিলাম, সেটা ছেলে খেয়ে নিল। বাবাও সেদিন তাড়াতাড়িতে ছিল, যাই হোক। এবারে দেখো যাওয়ার সময় ওয়েদারটাও দেখছিলাম, মোটামুটি ওয়েদার ঠিক ছিল। ছেলে বেরিয়ে গেল, মনটা খুব খারাপ লাগছিল আমার, যেহেতু খুবই পায়ে ব্যথা ছিল, সেই জন্য আমি ওর সঙ্গে আর যেতে পারিনি। আমার এখনও পায়ে ব্যথা, সেই জন্য ভিডিও ঠিকমতো দিতে পারছি না, আর ছেলেও ব্যস্ত, সেই কারণে দুটো কারণ মিলিয়ে, যেহেতু পায়ের ব্যথা ভীষণ হচ্ছে, বসে সেভাবে করতে পারছি না কিছু, সেই জন্য। আর যাই হোক মেডিসিন এনেছি, খাচ্ছি, আগের থেকে একটু সামান্য হলেও কমেছে, কিন্তু সেইভাবে যতক্ষণ ওষুধটা খাচ্ছি ততক্ষণই। এই দেখো ওদের ট্রেনের এগুলো দেখাচ্ছিল, ছেলে একটু ভিডিও করেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওরা প্রথমে যাচ্ছিল শিয়ালদা স্টেশন থেকে দিল্লি। তা ওরা দিল্লিতে দেখো নেমে পড়েছে। 15-16 জন ছিল ওরা, ওদের স্টাডি ট্যুরে নিয়ে গিয়েছিল, আর টিচারও ছিল 2-3 জন সঙ্গে। বেশ ভালো ওদের একটা সময় কেটেছে। তো পরবর্তী ভিডিওতেও বাকি ভিডিওর অংশগুলো আসবে, সেটা তোমরা বন্ধুরা পাশে থেকে অবশ্যই থেকো পাশে, তাহলে দেখতে পাবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই বেল বাটনটা অল করে পাশে থেকো, নতুন কোনো ভিডিও দিলে তোমরা অবশ্যই দেখতে পাবে। এবং সবাই সবার পাশে থেকো, ভালো থেকো, আর সবার সুস্থতা কামনা করি। আর এটা দেখো ওই দিল্লিতে হোটেলের রুম, ও বলছিল যে এই রুমটা খুব একটা ভালো ছিল না। তো এরপরে ওরা এখান থেকে অন্য জায়গাতেও গিয়েছিল, সেগুলো পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে। সেই রুমগুলো ভীষণই ভালো ছিল। তা একটা রুমে চারজন করে রেখেছিল এখানে দিল্লিতে। আর এক একটা বেডে দুজন করে মানে শেয়ার করে থাকা হয়েছিল। তবে ছেলে কোনোদিনই একা যায়নি কোথাও, এই প্রথম, তাই ভীষণ চিন্তায় ছিলাম। তবে দুটো দিন অতটা চিন্তা হয়নি, যত দিন কেটে যাচ্ছিল তখন বেশি চিন্তা হচ্ছিল। যাই হোক, ও ফিরে এসেছে খুব ভালোভাবে। ওদের মানে যাওয়াটা খুব ভালো হয়েছে এবং আসাটাও খুব ভালো ছিল এবং টিচাররাও খুব ভালো সহযোগিতা করেছেন। বন্ধু বান্ধব যারাই ছিল সবাই ভীষণ ভালো ছিল। বন্ধুরা সবাই পাশে থেকো। আর আজকের ভিডিওটা এবারে এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।